হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম, কারণ আজকে আমাদের খামারে কিছু নতুন অতিথির আগমন হবে। সেগুলোকে রিসিভ করার জন্যই বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। প্রথমে একটা বাসে করে নতুন ব্রিজ চলে আসলাম এবং সেখান থেকে একটি টেম্পো করে নিউ মার্কেট মোড়, আর নিউ মার্কেট মোড় থেকে আরেকটি টেম্পো করে আমরা অলংকার চলে আসলাম। আমি যেতে যেতে দেরি হয়ে যাওয়ায় বাসের হেল্পার ভাইটি মুরগিগুলোকে একটি বাস কাউন্টারে রেখে চলে যায় এবং আমাকে মুরগিগুলোকে সেখান থেকে রিসিভ করতে বলে। মুরগিগুলো যে ভাইটিকে বুঝিয়ে দিয়েছিল সে ভাইটি থেকে আমি মুরগিগুলো রিসিভ করে নিই। তারপর মুরগিগুলোকে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আমরা মেন রোড থেকে একটি অটো নিয়ে বাড়িতে চলে আসি। আর অবশেষে বাড়িতে আসার পর আমাদেরকে খুবই তাড়াতাড়ি মুরগিগুলোকে বর্ডারে ছেড়ে দিতে হবে, কারণ মুরগিগুলো সারা রাত জার্নি করে এ পর্যন্ত এসেছে। আমি মূলত এই মুরগিগুলো অর্ডার করেছিলাম খুলনার এক ভাই থেকে। তাহলে বুঝতে পারছেন মুরগিগুলোর কেমন জার্নি হয়েছে। আমরা এখানে আমাদের খামারের জন্য কিছু শৌখিন জাতের মুরগি অর্ডার করেছিলাম। তার মধ্যে ছিল তুর্কি সুলতান, হোয়াইট ফ্রিজেল, পুলিশ ক্যাপ, বাপ সেব্রাইট এবং সিল্কি মুরগি। মুরগিগুলো অনেকটাই দুর্বল হয়ে গেছে এবং কিছুটা ঠান্ডা লেগে গেছে। আর এই জাতের মুরগিগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এই পুরো বাংলাদেশে গুটি কয়েকজনের কাছেই পাওয়া যায়, তাই সেগুলো সংগ্রহ করা খুবই কষ্টকর। আর এই জাতের মুরগির দামও কিন্তু বাজারে অনেক বেশি। দাম হবেই তো, কারণ এই জাতের মুরগিগুলো মানুষ মাংসের জন্য পালন করে না, মানুষ এদের সৌন্দর্য উপভোগ করার জন্য শখ করে পালন করে। আমার অনেক দিনের শখ ছিল, তাই অনেক কষ্টের টাকা দিয়ে এই মুরগিগুলো কিনে নিয়ে আসলাম। আপনারা সকলে দোয়া করবেন যেন আমার এই মুরগিগুলোকে সুস্থভাবে বড় করতে পারি। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।